নমস্কার বন্ধুরা, এই April মাস থেকে শুরু হয়েছে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থাৎ নতুন একটি অর্থবর্ষ। এই নতুন অর্থবর্ষের প্রথম মাসে অর্থাৎ April মাসেই বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, মানবিক ভাতা এবং লক্ষ্মীর ভাণ্ডারের মতো প্রকল্পের টাকা ইতিমধ্যেই উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে শুরু করেছে। আজকের ভিডিওর মাধ্যমে তথ্য প্রমাণসহ আপনাদের আমি দেখিয়ে দেবো। আপনারা জানেন প্রত্যেক মাসের এক থেকে দশ তারিখের মধ্যেই এই সমস্ত প্রকল্পের টাকা উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যায়। এবারেও তেমনটা হয়েছে, আজ চার তারিখ থেকে টাকা ঢুকতে শুরু করেছে উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে। সেই সঙ্গে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের যে আপডেট এসেছে স্ট্যাটাসে, সেই সম্পর্কিত তথ্য এর আগের ভিডিওতে আপনাদের আমি দিয়েছি। তো চলুন এখনকার ভিডিওতে আমরা টাকা ঢোকার তথ্যটা সম্পর্কে দেখে নিই। ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ করব, এই চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অল করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার প্রথম পেয়ে যাওয়ার জন্য। এখনকার ভিডিওর তথ্য দিয়ে সহযোগিতা করার জন্য প্রথমেই ধন্যবাদ জানাবো বঙ্কিম পানবাবুকে। উনি প্রতিবারের মতো এবারেও আমাকে এই তথ্য দিয়ে পাঠিয়েছেন। হুগলির গোঘাট দু নম্বর ব্লক থেকে উনি আজকের এই ভিডিওর তথ্য দিয়ে পাঠিয়েছেন। তো চলুন উনার পাঠানো তথ্যটা আমরা এবার দেখে নিই। তো দেখুন, বঙ্কিম পানবাবুর পাঠানো তথ্য অনুযায়ী ডেটটা দেখতে পাচ্ছেন April এর চার তারিখ দু হাজার পঁচিশ, অর্থাৎ আজকেরই ডেট। এবং ট্রান্সফার ফর্ম দেখুন, এখানে লেখা আছে স্পষ্টভাবে W C D old age pension, অর্থাৎ এটি বার্ধক্য ভাতার টাকাই ঢুকেছে এই উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে। এবং প্রত্যেক মাসেই সম্মানীয় বঙ্কিম পানবাবু আমাদেরকে তথ্য দিয়ে পাঠান, আপনাদের আমি প্রত্যেক মাসে দেখিয়ে থাকি। তো এখানে দেখতে পাচ্ছেন ক্রেডিট হয়েছে এক হাজার টাকা এই উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবং টোটাল ব্যালেন্সটা এই জায়গায় লেখা আছে। অর্থাৎ বার্ধক্য ভাতার উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ইতিমধ্যেই ঢুকতে শুরু করেছে এবং যারা এখনও পর্যন্ত টাকা পাননি তারা একটু ওয়েট করুন, টাকা পেতে শুরু করবেন। তাছাড়াও যেহেতু বার্ধক্য ভাতার টাকা উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে শুরু করেছে, সেই সঙ্গে কিন্তু মানবিক ভাতা এবং বিধবা ভাতা ইত্যাদির টাকা, যেগুলো প্রতি মাসে মাসে আপনাদের পেনশন স্কিমের মাধ্যমে এক হাজার টাকা করে সরকারের পক্ষ থেকে দেওয়া হয়ে থাকে, সেই টাকাও কিন্তু ঢুকতে শুরু করেছে কিংবা ঢুকতে শুরু করবে। যারা এখনও পর্যন্ত টাকা পাননি তারা আগামী দশ তারিখের মধ্যেই তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। তো চলুন এবার লক্ষ্মীর ভান্ডার সম্পর্কে আমরা তথ্য জেনে নিই। এবার লক্ষ্মীর ভান্ডার প্রসঙ্গে বলি, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে উপভোক্তাদের স্ট্যাটাসে যে পরিবর্তন আসতে শুরু করেছে সেই নিয়ে ভিডিও কিন্তু আমি ইতিমধ্যেই আপনাদের জন্য দিয়েছি। আমি আপনাদের বলেছিলাম যে প্রথমের কয়েকদিন ছুটি থাকার কারণে আপনাদের স্ট্যাটাসে পরিবর্তন আসবে April মাসের দু তারিখ থেকে, সেই মতো কিন্তু পরিবর্তন আসতে শুরু করে দিয়েছে ছুটি শেষ হওয়ার পরেই। যারা এখনও ভিডিওটি দেখেননি আপনারা দেখে নিতে পারেন। আর লক্ষ্মীর ভাণ্ডারের ক্ষেত্রে কিন্তু এখনও কারোর টাকা ঢুকেছে এই ধরনের প্রমাণ আমার কাছে নেই, তাই আমি সেই প্রমাণ আপনাদের দেখাতে পাচ্ছি না। তবে টাকা ইতিমধ্যেই ঢুকতে শুরু করবে, তার কারণ স্ট্যাটাসে আপডেট এসেছে মানে টাকা আসবে। এবং লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পেও আপনারা জানেন প্রত্যেক মাসের দশ তারিখের মধ্যেই নথিভুক্ত মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দেওয়া হয়। যাদের ক্ষেত্রে কোনো সমস্যা থাকবে তারা কিন্তু আপনাদের বিডিও অফিসে গিয়ে যোগাযোগ করতে পারেন, তাহলেই আপনাদের সমস্যার সমাধান হবে। অনেকেই কমেন্ট করছেন যে আপনাদের বয়স পেরিয়ে গেছে, অর্থাৎ যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতেন তাদের বয়স ষাট বছর অতিক্রান্ত হয়ে গেছে, তারপর হঠাৎ করেই কিন্তু আপনার লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হয়ে গেছে। সেক্ষেত্রে আপনাদের ব্লক অফিসে গিয়ে যোগাযোগ করতে হবে, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা অনুযায়ী আপনাদের কিন্তু টাকা বন্ধ হবে না। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে একবার নাম নথিভুক্ত করলে সারা জীবন তিনি টাকা পেতে থাকবেন, এমনটাই কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন। যাই হোক, আপনাদের যাদের সমস্যা রয়েছে বা এই সব কারণে যাদের বন্ধ হয়ে গেছে লক্ষ্মীর ভান্ডার, আপনারা আপনাদের বিডিও অফিসে গিয়ে বা ব্লক অফিসে গিয়ে সমস্ত ডকুমেন্ট সঙ্গে নিয়ে দেখা করুন, যোগাযোগ করুন, তাহলেই আপনাদের সমস্যার সমাধান হবে। আর লক্ষ্মীর ভান্ডার কিংবা বার্ধক্য ভাতা, বিধবা ভাতার জন্য যারা এবারের দুয়ারে সরকার থেকে নতুনভাবে আবেদন করেছেন, তাদের টাকা পাওয়ার ব্যাপারে এখনও কিছুই ঘোষণা করা হয়নি সরকারের পক্ষ থেকে। যখনই ঘোষণা করা হবে তখনই কিন্তু আপনাদের আমি আপডেট দিয়ে দেবো। সেই সঙ্গে April মাসে যারা টাকা পেয়েছেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে কিংবা অন্যান্য প্রকল্পে, তারা অবশ্যই আমাকে মেসেজ দিয়ে জানাতে পারেন। আমাকে তথ্য দেওয়ার সমস্ত মাধ্যম কিন্তু এই ভিডিওর ডেসক্রিপশানে থাকবে, আপনি আমাকে তথ্য দিয়ে পাঠাতে পারেন, নাম সমেত আমরা ভিডিওতে প্রচার করব। যাই হোক, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। যারা এখনও পর্যন্ত এই পেনশন স্কিমগুলো থেকে টাকা পাননি তাদের বলবো একটু ধৈর্য ধরুন, দশ তারিখের মধ্যেই আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে। এখনকার এই ভিডিওটি আপনার কাছে ইনফরমেটিভ মনে হলে একটি লাইক করে আমাদের উৎসাহিত করার সঙ্গে সঙ্গে এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাও অল করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।